সবাই আসবেন না দয়া করে।
সাথে বেয়াদবি করেনি, তারা বলতে পারবে না।
খুব ভালো ইয়ে ছিল, সবার
মানে কি
আব্বা, এনাকে
আন্টি একটু এদিক হন, আন্টি এদিক হন।
আপনি ওই পাশে যান।
কিছু করার নাই, হ্যাঁ, এখন ছোট জায়গা।
আমার সান্ত্বনা দিয়ে আমি বললাম আমার সন্তান।
যদি পতিত সরকারের এই সন্ত্রাসীদের চিহ্নিত করে আপনারা আটক না করেন, তাহলে এই ধরনের ঘটনা ঘটতেই থাকবে। বিএনপি একটি শান্তিপ্রিয় দল, যে দলের নেতা আমাদের প্রিয় নেতা বগুড়ার কৃতি সন্তান জনাব তারেক রহমান। জনাব তারেক রহমান এই ঘটনাটি শুনে উনি আমাকে বলেছেন তার পরিবারকে সান্ত্বনা দিতে। আমি তারই অংশ হিসেবে এখানে এসেছি আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে। এখানে উপস্থিত আছেন আমাদের উপদেষ্টা আবুল কাশেম ভাই, উপস্থিত আছেন আমার চান ভাই, উপস্থিত আছেন সজল ভাই, আমিরুল ভাই সহ শাকিল ভাই সহ অনেক নেতৃবৃন্দ। আপনারা আপনাদের মাধ্যমে আমি আবারও আমার শেষ কথা বলে যাচ্ছি প্রশাসনকে, আপনারা দয়া করে যারা মামলার আসামি প্রকাশ্যে ঘোরাফেরা করছে এবং তারা যেসব সন্ত্রাসীরা এসব হত্যাকাণ্ড এবং দুষ্ট কাজ করছে তাদেরকে অনতি বিলম্বেই আটক করুন, না হলে চব্বিশে আন্দোলনের মতো কিন্তু আরেকটি আন্দোলন আপনাদের বিরুদ্ধে হতে পারে। আমরা চাই না, আমরা শান্তিপ্রিয় দল, শান্তিপ্রিয় দলের জ্যেষ্ঠ নেতা জনাব তারেক রহমান, উনিও বিশৃঙ্খলা চায় না, উনিও সুশৃঙ্খলভাবেই সব কিছু সুষ্ঠু সমাধান চাই। সেই সমাধানের অংশ হিসেবে আমি বলছি, অচিরে অনতি বিলম্বে আপনারা আটচল্লিশ ঘন্টার মধ্যেই আপনারা এই সন্ত্রাসীদের আটক করে দৃষ্টান্ত স্থাপন করবেন এবং আমরা যেন বিএনপি যারা নেতাকর্মী আছি তারা যেন আপনাদের ওপর খুশি থাকি এবং আপনাদেরকে যেন সবসময় হেল্প করতে পারি। যদি আপনারা আমাদেরকে হেল্প করেন তাহলে বিএনপির সমস্ত নেতাকর্মী আপনার প্রশাসনকে বলছে আপনাদের হেল্প করবে। আর সমস্ত সব সর্বশেষ আমি আবারও দোয়া চাচ্ছি জনাব তারেক রহমানের জন্য, উনি অচিরে ফিরে আসবেন এবং আমাদের সাথে ওনার কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার জন্য সচেষ্ট হবেন ইনশাআল্লাহ। সবাই তার জন্য দোয়া করবেন।
হয়।
আমি এই হত্যাকাণ্ডের ব্যাপারে তাকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, আমার ভাইস থেকে তাকে কোলত করে নিচ্ছি, যে হওয়ার পর আমি আজান দিচ্ছি কানে, সেই ভাইস থেকে কালা দাফন করছি। আমি চাই আপনারা এবং আল্লাহ সহায় থাক, তাকে উপযুক্ত যাদের শাস্তি আওতায় আনে তাদেরকে শাস্তি।
ধন্যবাদ তার পরিবার।
আমার যখন শুনছি আমার।